সুন্দর প্রশ্ন করে যায়।
জি জি।
এই সিও টুর বোতল, আর্গন বোতল আর হইছে তোমার ইয়ার অক্সিজেনের বোতল, সবগুলোর কোনো সেম এরকমই সেম না?
জি।
এটা চিনার উপায় কেমনে কইতে পারবা?
জি না।
চিনার উপায় হচ্ছে দুই রকমের। একটা যেটা গায়ে লেখা আছে, ধরো গায়ে লেখা আছে, লেখার পরও আমরা কি দেখতাছি না বা বুঝতাছি না, গায়ে সমস্যা, ধরো এটা লিখে দিচ্ছে ঠিকই আমি খুঁজে পাইতাছি না। তাহলে আরেকটা ওয়ে আছে যেটা হোল্ডার ইয়া সরি ইয়া মিটার,
মিটার।
Meter meter.
Metre যেটার ভিতরে ঢুকে যাবো গা, হেড হয়েছে আর্গন গ্যাস। কি গ্যাস?
Argon gas.
Argon gas.
Metre ঢুকে যাবো গা। আর এটা হচ্ছে মিটার থেকে ঢুকছে বোতলে, এটা হচ্ছে সিও টু গ্যাস। এই যে মিটার থেকে নাট ঢুকছে বোতলের ভিতরে, এটা সিও টু গ্যাস। আর যেটা মিটারের এই পাইপটা ভিতরে ঢুকে যাবো গা, এটা হচ্ছে আর্গন গ্যাস। ক্লিয়ার?
Argon.
আর অক্সিজেনটাও আর্গনের মতো। ক্লিয়ার? আর সাধারণত সিও টুর ভিতরে এরকম কাভার থাকে, সিও টুর ভিতরে
Cover থাকে।
উপরে।
এরকম ভাবে সুইচ সুইচ থাকে যেটা খোলে আর কি।
উপরে।
হ্যাঁ, আর আর্গনে আর মিগে ওই যে চাবিটা খোলে। ক্লিয়ার? আর্গনে আর অক্সিজেনে।
ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ।
মনে থাকবো?
হ্যাঁ।